কি হবে?
এখন কি রান্না করবেন?
কি রান্না করেন?
এখন গরু মাংস রান্না করব।
গরুর মাংস। কত কেজি?
জি, এখানে রান্না হবে 26 কেজি।
কত কেজি রান্না হবে? 26 কেজি।
জি
ও, এটা তো বিশাল বড় বড় সাইজ ভাই, এত বড় বড় মাংস,
জি,
সেরা সেরা।
মনে হচ্ছে উটের গোস্ত।
রসুনটা দিয়ে দিই।
এটা কি ভাই?
এটা আছে রসুন।
রসুন। কতক্ষণ লাগবে এটা রান্না শেষ হইতে এখন?
এটা রান্না শেষ হতে 1 ঘন্টা লাগবে।
1 ঘন্টা। জোস ভাই। লাড়াচাড়া এইভাবে কতক্ষণ দিবেন?
আধা ঘন্টা, আধা ঘন্টা করে।
এটাতে আর কিছু দিবেন না?
না, এটাতে আর কিছু না,
আধা ঘন্টা পর্যন্ত কিছু দেওয়া থাকবে না।
না না, আধা ঘন্টা সিদ্ধ হবে।
আধা ঘন্টা পর কি দিবেন? ও, পানিও দিবেন না, তেলও দিবেন না, এইভাবে মাংসের পানিটা দিয়ে,
না না, জি, এইভাবে সিদ্ধ হবে।
তিনটে কোশ্চেন দেবো।
মাংসের পানিটা দিয়ে এটা সিদ্ধ হবে, তাই না? জোর জোর।
এরপরে হচ্ছে আপনার মশলা আর হচ্ছে তেল দেবেন।
হ্যাঁ, এরপরে দেওয়া হবে হচ্ছে শুকনা চালের গুঁড়ো।
শুকনা জালের, শুকনা জালের গুঁড়ি বলতে হলুদ মরিচের গুঁড়া।
হ্যাঁ হ্যাঁ, হলুদ মরিচের গুঁড়ো।
আচ্ছা, এরপরে
এরপরে আছে cujhal দেওয়া হবে, তারপরে তেল দেওয়া হবে।
বলে যে আসতেছে।
আপনাদের সিক্রেট মশলা।
জি, তারপরে সিগারেট মশলা।
আচ্ছা,
কি দিবেন ভাই এটা?
এটা আছে ঝালের গুঁড়ো।
ঝালের গুঁড়ো, মানে মরিচের গুঁড়ো। হ্যাঁ, কতটুক পরিমাণে?
জি, মরিচের গুঁড়ো। এই এক কড়াইতে আছে 26 কেজি গোশ, সেখানে আছে 6 চামচ দেওয়া হয়।
ও হো হো হো, ও সমস্যা নেই, আমি ও টাকা কাছে টাকা নিয়ে টাকা 2 নম্বর আমি তো মিশ দিচ্ছি,
6 চামচ দেওয়া হয়, মানে রেসিপি হিসেবে রান্না হয়, তাই না?
জি জি,
ওকে।
ও 2 নম্বর, ও বাদ দাও, ঠিক আছে,
এটা কি ভাই?
এটা ঝালের গুঁড়ি ভাইয়া, কম দেওয়া হয়ে গেছে।
ও, কম হয়ে গেছে, একটু বাড়াই দিলেন।
কালার আসে নাই। হ্যাঁ,
ভাই, প্রতিদিন কত কেজি মাংস বিক্রি হয়?
আমাদের এখানে তা 120-30 কেজি।
কোথায় কোথায় থেকে মানুষ আসে?
এখান থেকে সব জায়গারই মানুষ আসে, ঢাকা থেকে আসে, বরিশাল থেকে আসে, যশোর থেকে আসে, সব জায়গা থেকে আসে।
ও, একদম লাল টকটক হয়ে গেছে। হ্যাঁ,
মাইক্রোফোনটা।
এখানে শুধু রসুন দেওয়া আছে আর ঝালের গুঁড়ি দেওয়া আছে, শুকনো ঝালের গুঁড়ি।
আচ্ছা, শুকনা মরিচের গুঁড়া দিচ্ছেন, পেঁয়াজ দেওয়া আছে?
জি, না পেঁয়াজ ছাড়া ভাই, আমরা পেঁয়াজ ইউজ করি না।
পেঁয়াজ ইউজ করেন না। আচ্ছা
পেঁয়াজ আর তেল আছে, পানি ছাড়া।
আচ্ছা,
ওইদিকে যাবো। হ্যাঁ,
নিচ্ছি, আমার সাথে কথা বলেন, তারপর আবার আমি কথা বলেন।
অবশ্যই ভাই, এখানে কত কেজি রান্না হচ্ছে?
এখানে আছে 26 কেজি আছে।
ও, মাংসের সাইজগুলো তো বিশাল বিশাল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এক কেজি মাংস কয় পিস করে করে?
7 পিস।
7 পিস।
জি,
ও, তাহলে একটা করে মাংস কতটুকু করে হয়?
150 গ্রাম করে।
150 গ্রাম করে। এখানে কি কি দেওয়া আছে ভাই?
এখানে শুধু মরিচের গুঁড়া দেওয়া রয়েছে আর চিনি দেওয়া রয়েছে।
কতক্ষণ ধরে এটা রান্না করতেছেন?
এই আধা ঘন্টা হয়ে গেছে এখন।
পেঁয়াজ দেন নাই যে এখনো? পেঁয়াজ
পেঁয়াজ ছাড়া ভাই, আমরা পেঁয়াজ ইউজ করি।
কেন কেন?
পেঁয়াজ দিলে আছে মাংস ইয়ে হয়, ভালো লাগে না।
কি হয়? হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এখানে cujhal রান্না হয় পেঁয়াজ ছাড়া।
ও সেই সেই। কতক্ষণ ধরে এইভাবে ইয়ে করবেন?
তা 1-1.5 ঘন্টা।
1-1.5 ঘন্টা এটা ইয়ে করবেন না ভাই?
জি
এই মাংসটা দেখে তো আর লোক সংখ্যা খুব টাফ হয়ে যাচ্ছে ভাই, একদম সেই সেই সাইজের মাংস।
হ্যাঁ।
হ্যাঁ,
একটু লাগাই
নে নে, তেল আগে, তেল দে একটু, তেল তলে লাগাই ফুটে দিলে তো হবে।
এখন তেল দিতেছেন না?
হ্যাঁ, তেল দে।
তেল কি আগে দেন নাই না?
না,
আগে কি করছিলেন? শুধু মাংস, রসুন।
মাংস আর রসুন। ঠিক আছে, চলে আসি।
আচ্ছা, তেলের আগে কি দিছিলেন?
তেলের আগে রসুন আর লবণ দিয়ে গোশ সিদ্ধ করে নিছি, তারপরে দিছি শুকনো চালের গুঁড়ো।
রসুন, লবণ। আচ্ছা, তারপরে শুকনো চালের গুঁড়া।
হ্যাঁ,
আচ্ছা, হলুদ মরিচ দুইটা।
হলুদ মরিচ দুইটা।
তুই গোস যাচ্ছে।
cujhal,
কত কেজি উস্তাদ গেল?
cujhal, cujhal দিয়েছে 5 কেজি,
হ্যাঁ, 5 কেজি। ও, cujhal এর কেজি কত করে এখন উস্তাদ?
400 টাকা।
400 টাকা কেজি। 26 কেজি মাংস 5 কেজি cujhal। হ্যাঁ, জোর।
হ্যাঁ,
না, আমের ডাল তো না, তো না উস্তাদ,
পিওর cujhal, এটা আমের ডাল,
এটা কি হলুদের গুঁড়া?
হলুদ, হলুদ।
তাই কি
জোস। হলুদ কি একটু কম দিতে হয় উস্তাদ?
হ্যাঁ, হলুদ একটু কম দিতে হয়,
কেন এটা হয়?
হলুদ একটু বেশি দিলে কালো হয়ে যায়।
ও জোস। ও, মারাত্মক জিনিস।
দেশি হলুদ না বিদেশি হলুদ?
হুম
আগুনের শিখা একদম দাবড়িয়ে আছে।
হুম হুম হুম
দিয়ে বেরে দিয়ে বেরে দিয়ে বেরে মুতুক।
সেই সেই উস্তাদ, সেই জিনিস। হুম
হ্যাঁ ইয়ার একটা চাপা দিকে কাম আছে।
হুম, অস্থির অস্থির।
কয় টাকা পিস বিক্রি করেন ভাই?
175 টাকা।
175 টাকা।
হ্যাঁ,
এ 5 টাকা আবার বিয়া ভাঙছি কে?
আমাদের 7 কেজি তৈরি করা তো চলে আসে।
7 পিস মানে 1 কেজিতে 7 পিস থাকবে।
1 কেজিতে 7 পিস।
যাব না না,
তেল কতটুকু লাগে?
26 কেজিতে 12 কেজি।
12 কেজি তেল লাগে। তেলের পরিমাণটা একটু বেশি নাকি?
26 কেজিতে 12 কেজি, অনেক তেল লাগে।
খালি তেল, খালি তেল,
সব তেল দিয়ে রান্না, এর পানি থাকে না,
ও, আপনাদের রান্নাটা পানি ছাড়া একদম না?
পানি ছাড়া।
সব কিছু দেখলাম তাই।
পিসের মতো ভাই, একটা পিস হইলে আলহামদুলিল্লাহ। এই
মাসুম ভাই,
কি কি মশলা ওস্তাদ এটাতে?
অনেক রকমের মশলা।
এটা আপনার মেইন সিক্রেট মশলা।
হ্যাঁ, এটা আমাদের এখানে আছে 40 ধরনের মশলা বানানো আমাদের।
দেন কয় ধরনের মশলা আছে এখানে? 40 ধরনের মশলা
হুম,
আপনাদের নিজস্ব ভাঙানো নাকি?
আর নিজস্ব বাগান, আমরা কিনে বানাই নিয়ে
ও,
না তো।
আরেকটু লাগবে ওস্তাদ।
হুম,
সেই সেই জোস।
না এটাই আপনাদের গোপন মশলা নাকি?
প্রথম বলতে কিছু নেই, বাজারে যে মশলা সেই মশলা, 40 রকমের মশলা দেওয়া আছে এখানে।
কতক্ষণ লাগবে আর ওস্তাদ এটা শেষ হইতে?
15 মিনিট
15 মিনিটের মধ্যে একদম রেডি। সেরা। এটার পর কি আরো রান্না হবে নাকি? হিসাব করে।
কাস্টমারের উপরে ডিপেন্ড করে।
ওকে ওকে, মানে যেমন কাস্টমার আসবে ওই হিসেবে আপনার রান্নাটা বসে করবেন। জোস।
আমাদের প্রতিষ্ঠান আর একটা আছে, প্রতিষ্ঠান আর একটা আছে।
হ্যাঁ, আপনাদের আরেকটা প্রতিষ্ঠান আছে, কোথায় ওটা?
হ্যাঁ, ওটা বিশ্বাস বাড়ির পাশে পুরোনো।
ও, কতক্ষণের মধ্যে নামাবেন?
ভাই আমি কেমন ধরবো?
এখন নামাই দেবো,
হ্যাঁ, এখন নামাবেন।
1 মিনিটের ভিতরে নামাবো।
ওকে, 1 মিনিট নামার পরে তারপর দেখবেন। ও টক টকা, এই জিনিস দেখে তো থাকেন কেমন, লোভ লাগে না?
আপনি কি এটা ম্যাচ হয়ে গেছে? এটাই চেহারা ঠিক না? এটাই এটাই খেলা মানুষ
আমি সানস্ক্রিন মাখতে বললেন তো
কে যেন কয়, ও ওই যে আরাফাত ভাই কয় যে
ভাই আমরা সুন্দর 30 মিনিট করবার ছিলাম, তার মধ্যে আপনি হাত দিলেন, হাত কেন এর মধ্যে দিলেন আপনি?
জায়গা মতো দেখলেন
এই অভ্যাসে আমরা একজনকে গাঁটটা মারতাম।
জায়গা দেখলে ভাই
সাবাস উঠান।
রান্না যাইতেছে না।
যত পাবেন।
কয়টা লাগে? 5 মিনিট ওয়েট করেন, 2-4 মিনিট।
ও তা করতেছে, তুমি আইসো কাছে তাড়াতাড়ি।
না, আমি তো।
ওরা বলেতেই পারছি।